আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। আসানসোলের পোলো গ্রাউন্ডে চলছে রাজ্য সরকারের হস্তশিল্প মেলা। বুধবার দুপুরে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল সেই হস্তশিল্প মেলার একাধিক স্টল। অভিযোগ, আগুন লাগার সময় মেলা চত্বরে ছিল না দমকলের কোনো ইঞ্জিন। আরও অভিযোগ, খবর পাওয়ার পর অনেক দেরিতে দমকলের দুটি ইঞ্জিন মেলা চত্বরে আসে। সেই সময় দমকা হাওয়া দেওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে মেলার একাধিক স্টল পুড়ে ছাই হয়ে যায়। মেলা চত্বরে যে স্ট্যান্ড বাই দমকলের ইঞ্জিন ছিল না, সেটা মেনে নিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের আধিকারিকরা।
আগুন লেগে গেছে, এরকম আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থাই নেই। হ্যাঁ, এরকম আর্টিজানদের আমাদের যে এত টাকা লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল। আমরা তো
এসে আমরা এই মাত্র খবর পেয়ে এলাম। সরকারি মেলা আমরা বলি, সবসময় বলি একটা করে ফায়ার ব্রিগেডের যেন ইয়ে থাকে, ফায়ার ব্রিগেড থাকে।
15 মিনিট আগে ঢুকেছিলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢুকে গেছি। এখানে ফায়ার ব্রিগেড আগে এসে সবগুলো কাজটা করে নিয়েছে।
আসানসোল থেকে রামকৃষ্ণ চ্যাটার্জি report, Final Exposer.